সড়কে গতির লড়াই প্রতিদিনই বয়ে আনছে মৃত্যুর বারতা। প্রতিদিনই ধূলিসাৎ হচ্ছে কারো না কারো স্বপ্ন। গত 10 দিনে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ১৫০ শতাধিক মানুষের। মৃত্যুর এই মিছিলে আজও যুক্ত হয়েছে ১৩টি প্রাণ। বিশ্লেষকরা বলছেন, দুর্ঘটনা রোধে সমন্বিত উদ্যোগের অভাবেই বন্ধ করা যাচ্ছে না মৃত্যুযাত্রা। এসব দুর্ঘটনার দায় কাঁধে নিলেও সড়ক মন্ত্রী দুষলেন অদক্ষ চালক আর কারিগরি ত্রুটিকে। আহসান হিমেলের রিপোর্ট।
সড়ক দুর্ঘটনার এসব ছবি এখন নিত্যদিনের। পরিসংখ্যান বলছে, গত 10 দিনে দেশের বিভিন্ন স্থানে প্রাণ গেছে ১৫০ শতাধিক মানুষের। সবশেষ সোমবারও সড়ক দুর্ঘটনায় মুন্সিগঞ্জে মারা গেছে ৪ জন। এছাড়া চুয়াডাঙ্গা, বগুড়া, কুড়িগ্রাম, রংপুর, মাগুরায় প্রাণ গেছে আরও বেশ কয়েকজনের। ঈদযাত্রায় বাড়তি লাভের আশায় রাজধানীর ফিটনেসবিহীন লোকাল বাস, মাইক্রোবাস নগর ছেড়ে যাত্রা করেছে দুর্গন্তব্যে। নিরাপদ সড়ক চাই আন্দোলনের সংগঠকের মতে, ঈদযাত্রায় সড়ক মহাসড়কে সঠিক নজরদারি না থাকায় বেড়েছে মৃত্যু।
নিয়ম মেনে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে এবং আরেকটা জিনিস হলো যে কেউ যদি কোনো অন্যায় করে তার পানিশমেন্টের বিধানটাও কিন্তু রাখতে হবে। 30 লক্ষ মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, কিন্তু আমার তো মনে হচ্ছে যে 30 লক্ষ ছাড়িয়ে যাবে যেভাবে সড়ক দুর্ঘটনা মানুষ মারা যাচ্ছে। তো সড়ক দুর্ঘটনার জন্য যদি 30 লক্ষের উপরে যদি মানুষ, এই লজ্জা কোথায় রাখবে এই দেশের রাজনীতিবিদরা?
সড়ক দুর্ঘটনার প্রসঙ্গ এলে জনসচেতনতার কথা যেমন আসে, তেমনি ওঠে দায় দায়িত্বের প্রশ্ন। তবে এসব দুর্ঘটনার দায়ভার নিজের কাঁধে নিলেও অদক্ষ চালক আর যানবাহনের কারিগরি ত্রুটিকেই দায়ী করেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী।
আমি তো পারি যেটা, সেটা ইঞ্জিনিয়ারিং, এনফোর্সমেন্ট আমার হাতে নেই। তারপরে এডুকেশনটাও আমিও দায় এড়াতে পারবো না। যেমন ড্রাইভারদের প্রশিক্ষণটা খুবই জরুরি। এখানে এত গাড়ি, এত ড্রাইভার, দেখা যাচ্ছে যে অদক্ষ চালকরা অনেক সময় গাড়ি চালাচ্ছে।
ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মিট the রিপোর্টার্স অনুষ্ঠানে দুর্ঘটনা রোধে মহাসড়কে সার্ভিস সড়ক নির্মাণ সহ নানা পরিকল্পনার কথা তুলে ধরেন মন্ত্রী।
চালকের সংখ্যা বেশি। দেখবেন যে এই বছরের প্রথম 8 মাসে গত বছরের তুলনায় দুর্ঘটনার সংখ্যা।
Ahsan Himel, Channel 24, Dhaka.